সমাবেশে আসছেন? কি দাবিতে এখানে আসছেন আপনারা?
হাসান ভাই, হাসান।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হাসান ভাই, হাসান ভাই, হাসান।
আপনারা কি সমাবেশে আসছেন? সমাবেশে আসছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি খালেদা জিয়া, খালেদা জিয়া।
বুঝি না।
মানে খালেদা জিয়া।
জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, কি দাবিতে এখানে আসছেন?
খালেদা জিয়া জানতে চাই আমরা।
খালেদা জিয়া। আপনার?
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
আপনারা কি দাবিতে এখানে আসছেন?
একটা দায়বদ্ধতা আছে।
আপনাদের দাবি কি?
আমরা জুলাইয়ের মাধ্যমে ছাত্র জনতার গণ অভ্যুত্থান করেছি, সেই গণ অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশে কিছু দোসর আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
কি দাবির কথা?
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু এখন অবধি পর্যন্ত এই বায়তুল মোকাররমের যে দক্ষিণ গেট, সেই দক্ষিণ গেটে কিন্তু আসা শুরু করেছেন। ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু আসলে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দর্শক, আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। আজকে জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ, কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশ, সেটি আসলে জানার চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন।
আজকে বলছে নির্বাচন চাই, নির্বাচন চাই। আমরা বলতে চাই, গত 16 বছর আপনারা কিন্তু নির্বাচন তো গেল, আপনারা রাস্তায় থাকতে পারেননি।
আপনি কি সমাবেশে আসছেন? আপনাদের দাবি কি?
আমার দাবি এখানে বাংলাদেশে।
বুঝি না।
বাংলাদেশে।
কি দাবিতে এখানে আসছেন আপনারা?
ভাই, নাম ভুলে গেছি, যে ভাই ভাষণ দিতে ওই ভাই।
আওয়ামী লীগের বিচার হওয়ার মাধ্যমে এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি। আসছেন কি দাবিতে আপনাদের দাবি কি? আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সমাবেশে আসছেন, আপনাদের দাবি কি?
আমি তো কিছু করতে পারি না।
আপনারা কি সমাবেশে আসছেন? সমাবেশে আসছেন?
জি।
দাবি কি আপনাদের? কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশ করছেন? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি যুক্ত করেছি গ্লোবাল।